আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনাদের একটা জিনিস দেখাবো, আমাদের প্রবাস জীবনটা কত সুখের, আমরা কত ভালো আছি এটা দেখাবো। কাউকে বললে বিশ্বাস করে না যে প্রবাস জীবনে মানে এরা আমাদের কি করে, এরা পানিটাও ঢেলে খায় না, এটা বললে কেউ বিশ্বাস করে না। তো সেটাই দেখাবো, মানে কিছু কিছু দেখাবো, ওরা থাকলে তো দেখাইতে পারি না, এটাই দেখাবো। তো দেখাচ্ছি, দেখেন এরা কি করেছে। আমার ভূমিকম্প। আমরা যে মানে বিদেশ থাকি, বিদেশে থেকে বাংলাদেশের মানুষ মনে করে আমরা খুব সহজেই টাকাগুলো ইনকাম করে, এত যেগুলাই দিক আলহামদুলিল্লাহ যেভাবে দিক, তো টাকাগুলো আমাদের অনেক সহজভাবে আসে। তো মানে জানে না বাংলাদেশের মানুষ প্রবাসের মাটিতে আত্মীয় স্বজন রেখে টাকা ইনকাম করা কতটা কষ্ট, এটা বাংলাদেশের মানুষ জানে না। বলবেন কি কাজ আর বললে বলে যে মাটি তো আর কাটো না, তো কি কাজ করি এখানে, কি করি, সকাল থেকে উঠে তো কোনো মানে রেস্ট নেই, 8টা 8:30টার সময় উঠে রাত 1টা পর্যন্ত ডিউটি। তো দেখেন মানে একটা জিনিস দেখাবো যে এরা কাছে যদি থাকা যায় পানিটা ঢেলেও খায় না, মানে পানিটা গ্লাসে ঢেলে খাবে তবুও খায় না। আর কি করে সেটাই আমি দেখানোর জন্য ভিডিও। তো এই যে দেখেন মানে এখানে দেখছেন একটা বাটি বের করতে যেয়ে এই বাটিগুলা সবগুলা পড়েছে, মানে ফেলেছে আমার ম্যাডাম, আমার ভূমিকম্প। এই দেখেন এখান থেকে শুরু করে ওইটার থেকে বের করতে যাই পড়ে গেছে, একটা তুলিনি কিন্তু এভাবে রেখে দিয়েছে। যে আমি তো আছি, আমি এসে তুলবো, এই জন্য এভাবেই রেখে দিয়েছে। মানে এরা এক গ্লাস পানি ঢেলে খাবে না। আর কাজটা কি করেছে দেখেন, মানে পড়ে গিয়েছে তুলবে না, কেন তুলবে, কাজের লোক তো আছেই, মানে হাত দিয়ে তুলবে এত সস্তা না, কষ্ট হবে তো। আর আমাদের তো কাজ করতে কষ্ট হয় না। তো বাংলাদেশে মানুষ মনে করে খুব সহজে আমরা টাকা ইনকাম করি, আমাদের বসায় রাখে। তো প্রবাস জীবনে ছেলে হোক মেয়ে হোক কাউকে বসায় রাখে না, তারা অনেক কষ্ট করে কাজ করে, টাকা ইনকাম করে। শুধু তারা টাকাই দেখে, কষ্টটা আর কেউ দেখে না। এটাই হলো বাংলা। তো এটা বাংলাদেশের নীতি। মনে করে আমরা কত সুখেই আছি, বাচ্চা কাচ্চা রেখে, আত্মীয় স্বজন রেখে, মা বাবা রেখে, এই যে এরা কুত্তার মতন খাটায়, যেটা এদের কাছে অনেক মানুষ বলে কাজের লোকদের একটু মানে দাম নেই এদের কাছে। এতগুলা পড়েছে, একটাও হাত দিয়ে তুলবে না, কেন তুলবে, লোক তো আছেই। এটাই হলো ওদের নীতি। কিছু মানে কাউকে, একটা মেয়ে আছে, নতুন মেয়ে আছে, এই জন্য বেশি জ্বালাচ্ছে আমাকে, যে দুজন কাজ করছে, ও মানে আসছে ওনার বোনের বাসায়, তো এগুলা সবগুলা ফেলেছে, একটাও তোলে নেই। যে এখান থেকে পারতে যাই কি এমন পেরেছে, সামনে এখানে আছে, যে সেটা পারতে যাই ফেলে দিয়েছে, তোলার ক্ষমতা নেই তাদের। তো ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন। যে যে আশা নিয়ে এই প্রবাস জীবনে এসছে তাদের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে, এটাই সবাইকে বলি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।